আমার দলটা নেতাতে ভরা।
ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির পার্টির অফিস নামের এই কন্টেন্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তোলে। কন্টেন্টটির সাথে নেটিজেনরা মিলিয়েছেন সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপটের নানা হিসাব।
নেতা কি আছে? কোন সে নেতা?
পার্টি অফিস নামের তাদের কন্টেন্টটি কী চিন্তা করে বানিয়েছেন তার পিছনের গল্প জানিয়েছেন তারা।
যেহেতু আমরা সমসাময়িক সমস্যাগুলো নিয়ে কাজ করি, তাই আমার কাছে মনে হয়েছে বর্তমানে মানুষের কাছে সবথেকে বেশি সমস্যার বিষয় হয়েছে রাজনীতি।
এর জন্যই আমরা চেষ্টা করেছি রাজনৈতিক দলগুলোর মধ্যে যে যে বিষয়গুলো আসলে মানুষের জানা দরকার, যে যে দুর্নীতিগুলো মানুষের জানা দরকার, সেগুলোই আমরা এই কন্টেন্টের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি।
তারা বলেছেন, এই ধরনের কন্টেন্ট বানাতে গিয়ে অনেক সময় বাধার সম্মুখীন হয়েছেন, তবে থেমে থাকেননি। দর্শকদের ভালোবাসা এবং আগ্রহের জায়গা থেকে সময় এবং পরিস্থিতি বিবেচনা নিয়ে তৈরি করা হয় কন্টেন্ট। সেই সাথে তুলে ধরা হয় সচেতনতা ও গুরুত্বপূর্ণ মেসেজ।
তো আমরা সমাজের অসঙ্গতিগুলোকে তুলে ধরি, দুর্নীতির বিরুদ্ধে আমরা নাটক তৈরি করি। এজন্য আমরা অনেক সময় শুটিংয়ে নেমেছি, এমন সময় অনেকে বাধা প্রদান করেছে সশরীরে, অনেকে ফোন দিয়ে নিষেধ করেছে।
যেহেতু দেশের সকল মানুষ আমাদের ভালোবাসে আলহামদুলিল্লাহ, এই কারণে যারাই বাধা প্রদান করতে এসেছে তারা সবসময় ব্যর্থ হয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই সস্তা কন্টেন্ট, নগ্নতা আর বিভ্রান্তিকর তথ্যে ভরা ভিডিও সামনে আসতে থাকে। সেখানে এইসবের বাইরে গিয়ে জনপ্রিয় হয়ে উঠেছেন তারা, যেখানে আপলোড করা প্রতিটি ভিডিওর ভিউ ছাড়িয়েছে চল্লিশ লাখ থেকে পঞ্চাশ লাখ, ষাট লাখ, এমনকি কোটির ঘরেও।
আমাদের পার্টি অফিস বাদেও আরও অনেক নাটক আছে যেগুলো প্রচণ্ড পরিমাণে ভাইরাল হয়েছে, পার্টি অফিসের থেকেও প্রায় আট দশ গুণ বেশি ভিউজ হয়েছে সেগুলোতে। বাট বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের মধ্যে পার্টি অফিসটা একটা ট্রেন্ডিংয়ের মতো হয়ে আছে।
দর্শকদের উদ্দেশ্যে তারা বলেন, নিজেকে সৎ রাখা এবং দেশের প্রতি দায় অনুভব করলেই দেশকে সুন্দর করা সম্ভব। সেই মিশন নিয়ে কাজ করে যেতে চান এই দল।
আমি যদি আমার নিজ জায়গা থেকে আমি দেশের প্রতি শ্রদ্ধাশীল হই, আমি আমার নিজ জায়গা থেকে আমি নিজের আশেপাশের জায়গাগুলোকে সুন্দর করে রাখতে পারি, তাহলেই কিন্তু দেশকে সুন্দর করা সম্ভব।
আর দর্শকদের কাছে আমাদের এইটাও চাওয়া, প্রতিটা মানুষ যদি নিজের থেকে অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ায়, এইটাকে যদি মানুষ নিজেদের কর্তব্য মনে করে, তাহলে আমরা একটা সুন্দর বাংলাদেশ আগামী দিনে পাবো।
দুই হাজার আঠারো সালে যাত্রা শুরু করা চ্যানেলটির শুরুর দিকটা মধুর ছিল না। মাত্র ছয়শো ভিউ দিয়ে শুরু, এখন আপলোড হলেই মিলিয়ন। মানুষের জীবনের নানা অসঙ্গতি ও সমস্যার প্রতিকার নিয়ে কন্টেন্ট তৈরি করাই ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির উদ্দেশ্য। শেখ ওয়াহিদুর রহমান, দুবাই, সংযুক্ত আরব আমিরাত।